দর্শক আসসালামু আলাইকুম, বাজারদর ডট কম পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের নিয়ে এসেছি চুয়াডাঙ্গা সদর উপজেলার ঐতিহ্যবাহী সরোজগঞ্জ বাজারে ধানের হাটে। তো এই সরোজগঞ্জ বাজারে আজকে কী ধান উঠেছে, কৃষক কী ধান নিয়ে এসেছে এবং ব্যবসায়ীরা কেমন দামে কিনছেন, কৃষক কেমন দামে বিক্রয় করছেন, সেটাই আপনাদের জানানোর চেষ্টা করব।
একান্ন, উনপঞ্চাশ।
উনপঞ্চাশ, দেখি একটু ধানটা
হ্যাঁ হ্যাঁ,
কত বেচলেন মুরব্বী? উনপঞ্চাশ ধান কত বেচলেন?
আপনার
দেখি কত কিনলেন? উনপঞ্চাশ, পনেরোশো টাকা মন।
পনেরোশো। হ্যাঁ।
আর ভাই আর কি হবে ভাই, একটা যখন বেরিয়ে গেছে ধানি গোল্ড
এটা কি ধান? ধানি গোল্ড। বাজার কেমন যাচ্ছে ধানি গোল্ডের আজকে?
Eight zero
Eight zero.
ভালো,
ভালোটা আশি টাকা, চোদ্দোশো আশি।
খাটোবাবু ধান।
কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
কাকা এটা কি ধান আজকে? কি
আজ খাটোবাবু ধান কিনলাম,
খাটো বাবু? এই খাটো বাবু কত করে বাজার আজকে?
চোদ্দোশো পঞ্চাশ করে কিনলাম
চোদ্দোশো পঞ্চাশ করে কিনলেন।
কিনলাম
আর ওই ওইটা কি ধান?
ওই যে এগারো একান্ন ধান, ওটাও চোদ্দোশো পঞ্চাশে কিনলাম।
একান্ন কত করে বাজার আজকে? চোদ্দোশো পঞ্চাশ। বাড়বেন না বাজার কি?
তো এরকমই তো চলছে একান্ন ধান,
একান্ন ধান চোদ্দোশো পঞ্চাশ ষাটই চলছে না?
পঞ্চাশ ষাটই চলছে।
তো দর্শক এটা হচ্ছে একান্ন ধান, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এই ব্যবসায়ী ভাই কিনেছে। আর এটা হচ্ছে কাকা আসসালামু আলাইকুম, এটা কি ধান? হ্যাঁ কি ধান এটা?
সাত হাজার ছয় বার
সাত হাজার ছয়। কত দাম হচ্ছে ভাইজান? কত আশি?
চোদ্দশো সত্তর আশি
চোদ্দোশো সত্তর আশি দাম হচ্ছে। আপনারা দেননি এখনো?
হচ্ছে না,
কত চাচ্ছেন আপনারা?
আমরা আর বিশ টাকা চাচ্ছিলাম,
আরো বিশ টাকা চাচ্ছেন।
ওই দশ বিশ টাকায় বাইরে আছে দাম।
ভাইজান আসসালামু আলাইকুম, কি ধান এটা? একান্ন। কেমন দাম বলছে আজকে বাজারে? সাড়ে চোদ্দোশো। দেননি এখনো? তো দর্শক একান্ন ধান সাড়ে চোদ্দোশো বলেছে, কৃষক এখনো দেই দেয়নি। তো ধানের কোয়ালিটি কি ধান মুরব্বী?
এটা এটা হচ্ছে খাটো বাবু,
খাটো বাবু। কত দাম বলছে খাটো বাবুর আজকে?
এ সত্তর।
চোদ্দোশো সত্তর।
জি জি।
দেননি এখনো?
না
আর আর কোনো ধান নিয়ে গেছেন?
না, আর কোনো ধারা নেই, খাটো বাবু।
খাটো বাবুই।
জি,
কত চাচ্ছেন আপনি?
ওই পনেরোশো টাকা চাচ্ছি।
চোদ্দোশো সত্তর দাম হয়েছে।
জি জি।
কি ধান এটা? হ্যাঁ, একান্ন। কত দাম হচ্ছে আজকে?
চোদ্দশো বিশ।
চোদ্দশো বিশ। ধান কি একটু কমা? চোদ্দশো বিশ টাকা দাম হয়েছে, দেন না এখনো। কি ধান কিনলেন ভাই?
ধানি গোল্ড ভাই।
ধানি গোল্ড।
আপনার আসলেন কম তেমতে না, সোজা চললে ভাই জুগুরে জুগুরিদের মোড়ে ডানে। জি জি জি, আমাকে সাতাল সহ গতি কর।
কত করে কিনলেন ধানি গোল্ড আজকে?
চোদ্দশো আশি টাকা।
চোদ্দশো আশি টাকা।
হ্যাঁ।
এটা ধানি গোল্ড ধান, চোদ্দশো আশি টাকা মন দরে বিক্রয় হয়েছে।